একটা বাংলা তবে আমাদের মা বোনেদের জন্য মানে আমাকে না সবার জন্যই ভাবতে হয় ঠিক আছে কে কোনটাতে খুশি থাকবে সেটা আমাকে ভাবতে হয় তো মা বোনেরা একটু গীত ভালোবাসেন তো চলো একটাই গীত আমি শোনাচ্ছি কিন্তু এই গীতটা হবে একটু অন্যরকম এ শোনো তুমি না বাবা হতে চলেছো জানো তো এই বাচ্চা পুষতে পারবে হ্যাঁ তো শোনো ছেলে নেবে না মেয়ে নেবে ধান্দাবাস তো ছেলে ও মানে ছেলে নেবে মানে মেয়ের বিয়ে দিতে পারবে না তুমি কি কাজ করো রাজমিস্ত্রি কাজ করে মানে তার জন্য বলছে যে ছেলে নেবো বিয়ে দিতে তো পারবে না নাকি পারবে না ঠিক আছে আমি কিন্তু মেয়ে নেবো জানো তাই আমার মেয়ে পছন্দ ওই ছেলে পছন্দ তাই কি বলবো জানো আমার কি হয়েছে সবাইকে বলি আমার হলো রে লাল আমারিয়া কেনে হলো রে আমার কি খেতে ইচ্ছে করছে জানো তোমরা এনে দেবে কি খেতে ইচ্ছে করছে বলো কি বলছো আম ঠিক ধরেছে বাবা এসব একেবারে ধানের লঙ্কা সব ট্রেনিং দেয়া আছে বাহ আমার টক খেতে ইচ্ছে করছে মিষ্টি দিল গজা এটা গজা তাই না তো ঠিক আছে এটা আমার কাজে লাগবে খুব ভালো করেছো আমার খুব খিদে পায় তখন কিন্তু কোনো খাবার খুঁজে পাই না ওইটা দিয়ে টাইম পাস করবো তাই না তাই শোনো বলছি এই মুহূর্তে কিন্তু আমি তেঁতুল খাবো কে এনে দেবে বলো তো হাত তোলো দেবে তাই কি খেতে ইচ্ছে করছে জানো এবার তেঁতুলের ব্যবস্থা করণের লাল এবার ব্যবস্থা বলছি এখানে ছেলেদের মধ্যে ডাক্তার কে আছো গো তো তোমরা কি ইনজেকশন দিতে পারো ঠিকঠাক বড়গুলো নাই পারে এই ছোটগুলো কেন বলছে আমরাও পারি তুমি ইনজেকশন দিতে পারবে ওঠো বলো তো বলছি দেখো আমি কিন্তু ইনজেকশন তোমাদের কাছে নেব না তোমরা ভো ডাক্তার তোমরা কিন্তু সঠিক ডাক্তার নাও তাই বলছি এই এখানে হসপিটাল কোথায় আছে কোথায় গো সিয়ান হসপিটাল তাই না তো চলো হসপিটালে গিয়ে আমি কি করব জানো তোমাদেরও বলছি আমাকে তোমরা গাড়ি করে নিয়ে যাবে হ্যাঁ এবার টিটিনাসের ব্যবস্থা বান্ধবীদের বলছি তোমরা যাবে হ্যাঁ আমার সাত ভাত তো এখানে কিন্তু মেয়েদের প্রয়োজন ছেলেদের নয় তো সাত ভাতে তাই না সাত ভাতে বান্ধবীরা যাবে তোমাদের ভালো মন্দ খাওয়াবো তোমরা যাবে কি খাবে বলো তো বলতো ইশারাগুলো কি দেখো কি খাবে সাত ভাতে আপেল খাবে দেখো ওর রুচিটা দেখো আপেল খাবে শোনো স্বাদ ভাতে মিষ্টি হয় বড় বড় বুঝেছো মিষ্টি হয় তারপর কত রকমের খাবার হয় তোমার আপেলটাই মনে পড়ে গেছে বাহ তুমি আপেল খুব ভালোবাসাম বুঝতে পারছি তাই বলছি স্বাদ ভাতে কি খাবো জানো তোমাদের আমিও খাবো আর তুমি কি খাবে মল্লা বাগানে দিনু সেরালি খোঁজ খোঁজ অফিসে মারিয়ে চলে এসো দেখো ঠিক আছে তাই কি বলবো আমাদের কমিটি অফিস এসে একবার দেখা করো তোমাকে সে আগে খোঁজ করছে কষ্ট হচ্ছে তুমি সিটি বাজাচ্ছ বাহ এটা তো খুব ভালো কথা দেখো বান্ধবীরা এরা কোনো দিনই আমাদের কষ্ট বসতে চায় না বলো আমরা মেয়েরা কোনো সময় শান্তি পায় না এদের কাপড় কাচতে হবে এদের বাসন মাজতে হবে রান্না করে দিতে হবে টাইম মতো আবার আরও তো অনেক কিছু আর বললাম না যেগুলো সব কিছু আমাদের পূরণ করতে হয় আর তা না করলে আমরা মেয়েরা খুব খারাপ বলো তো এখন যে ব্যথা হচ্ছে কোথায় মায়া করবে তা না করে সিটি বাজাচ্ছে দেখো তুই মায়া করবে যা ও কিন্তু মেয়ে ছেলে খুব পছন্দ করে বুঝতে পারছি মেয়ে ভক্ত তাই না মহেশ মান্না ও মহেশ মান্না তুমি বুঝতে পারছি তাই বলছি এবার কি হবে বলতো আচ্ছা আমি ভাবছি যে এরা এত কিছু জানে কি করে তোমরা কি শেখাও নাকি ঠিকই বলেছ এবার কি হবে জানো দায়িত্ব নেই যে দায়ের কথা বলবো দায়ের যুগ উঠে গেছে বলো তাই বলছি এবার ডাক্তারের ব্যবস্থা পাঁচ টাকা দিয়ে আপেল খাবে বলছে ঠিক আছে আমি কালকে তোমাকে এক কিলো আপেল এনে দেবো বাজার থেকে আপেল ওই আপেল হবে না বলছো তা আবার কোথায় আপেল পাবো আমি ও কোন আপেল বলছে তুমি কাশ্মীর চলে যাও ওখানে অনেক আপেল আছে তাই বলছি তো দেখো এক এক করে ছেলে হয়ে গেছে তো কটা হয়েছে সেটা বলি সাতটা ছেলে সাতটা নেই চোদ্দোটা টোটাল ছেলে মানুষ করে তোমাদের পাড়ায় দিয়ে যাব ঠিক আছে তা আমি যদি মরে যাই আমার স্মৃতি চিহ্ন তোমাদের পাড়ায় পাড়ায় ঘুরবে তাই না তাই বলছি এবার মিষ্টির ব্যবস্থা সত্যি তোমার এতগুলো বাচ্চা যখন হয়ে গেছে তুমি সবকে নিয়ে মানুষ করো আমি আর এই একদিনের জন্য আর মন লাগাতে চাই না তাই তোমাকে আমি এই মুহূর্তে ডিভোর্স করলাম তো খুব ভালো নাচ করেছি কথাও বলেছি